কবির সাহেবকে বলা হয়েছে বাবরি মসজিদ করার কারণে আমরা সাসপেন্ড করছি।
তিয়াত্তর নম্বর হরিহরপাড়া বিধানসভা কেন্দ্রের বিহারিয়া অঞ্চলের গোবিন্দপুরে অনুষ্ঠিত হল ভরতপুর বিধায়ক হুমায়ুন কবিরের নবঘোষিত রাজনৈতিক দল জনতা উন্নয়ন পার্টির সাংগঠনিক সমাবেশ। এই সমাবেশে রাজ্য নেতৃত্বের পাশাপাশি জেলা ও স্থানীয় স্তরের নেতৃত্ব উপস্থিত ছিলেন। দলীয় সূত্রে জানা গিয়েছে, সদ্য গঠিত জনতা উন্নয়ন পার্টির সাংগঠনিক কাঠামো মজবুত করা এবং লোকাল স্তরে সংগঠন গড়ে তোলার লক্ষ্যেই এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে দলীয় কর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। নেতৃত্বের পক্ষ থেকে জনসংযোগ জোরদার করা এবং আগামী দিনের রাজনৈতিক রূপরেখা নিয়ে বক্তব্য রাখা হয়। Bureau report, M H news Bangla.
আজকে কি উদ্দেশ্যে কি প্রোগ্রাম হচ্ছে, কারা কারা উপস্থিত আছেন?
পশ্চিমবঙ্গের আমাদের যে নতুন দল হুমায়ুন সাহেব করেছেন, জনতা উন্নয়ন পার্টির তরফ থেকে হরিহরপাড়া ব্লকের বিহারিয়া পঞ্চায়েতে একটি পথসভা করলাম প্রথম, এবং এখানে সাধারণ মানুষের যে উচ্ছ্বাস দেখে আমি নিজেই আপ্লুত হয়ে গেছি। হাজারো হাজারো লোক এমনভাবে এখানে এসে আমাদেরকে সমর্থন জানিয়েছেন এবং তেনারা বিভিন্ন দল থেকে সিপিএম, কংগ্রেস, আপনার বিজেপি, তারপরে সর্ব বেশি হচ্ছে তৃণমূলের সমর্থক আমাদের সঙ্গে এসে আজকে আমাদেরকে বলেছে আপনাদের পাশে আছি এবং যোগদান পর্ব আমরা করব। হুমায়ুন সাহেব যেদিন গত আগামী পাঁচ তারিখে ডেট ছিল হরিহরপাড়া জনসভা করার জন্য, বিশ্ব ইজতেমার জন্যে আমরা পাঁচ তারিখটা ক্যান্সেল করেছি। আজকে আপনিও তো এসছেন, আপনার মিডিয়ামের মিডিয়া আপনি নিজেও সাক্ষী এবং দেখছেন যেখানে হাজারো হাজারো মানুষের যে উচ্ছ্বাস, এটাই প্রমাণিত করে আগামী দিনে হরিহরপাড়া ব্লকে তৃণমূল ধুয়ে মুছে ছাপ হয়ে যাবে।
আজকের এই প্রোগ্রামে কোন কোন নেতৃত্ব উপস্থিত আছেন?
আমাদের মধ্যে রাজ্য জেনারেল দুজন সেক্রেটারি ছিলেন, একজন আমার ভাই আজিদুল ইসলাম ডোমকল, আর একজন ছিলেন বেলডাঙ্গার, উনিও রাজ্য জেনারেল সেক্রেটারি মোনায়েম শেখ মহাশয় এবং বেলডাঙ্গার ওয়ানের মাদার ব্লক প্রেসিডেন্ট এবং রাজ্য সদস্য, উনি মঞ্চে বক্তব্য রাখছেন এখন। এছাড়াও মুর্শিদাবাদ বহরমপুর জেলার সাংগঠনিক জেলার যুব সভাপতি ইমতাজ ভাই ছিল। তাছাড়া আরও আমাদের হরিহরপাড়া ব্লক কমিটি এবং সর্বোপরি বিহারিয়া অঞ্চল কমিটি এবং আম জনতা।
কতজন যোগদান করলো বলে মনে হচ্ছে?
আজকে ধরুন মোটামুটি হরিয়া শুধু বিহারিয়া জিপি থেকে মোটামুটি কমপক্ষে দু হাজার কর্মী, এটা ভোটার নয়, শুধু কর্মী, ষোলোখানা বুথ থেকে এরা কর্মী, আমার কাছে স্লিপ লিস্ট আছে, লিস্ট অনুযায়ী দু হাজার কর্মী, সবচেয়ে তৃণমূলের কর্মী বেশি।
আপনার পরিচয়?
আমি রাজ্য কমিটির সম্পাদক আশিক ইকবাল আমার নাম। আমার বাড়ি হরিহরপাড়া ব্লক, রুকুনপুর জিপি, কেবলরামপুর গ্রাম।
কোন কোন প্রবলেম বলতে গেলে এখন আপাতত আমরা গ্রাউন্ড লেভেল থেকে কাজ শুরু হয়েছে আমাদের জেইউ পার্টির, জনতা উন্নয়ন পার্টির। প্রবলেম ফেস বলতে গেলে বিগত দিনে তৃণমূল সরকার আসার পূর্বে সিপিএম সরকার ছিল, সিপিএম সরকারকে ভেঙে তৃণমূল আসার পরে পুলিশের একটা অত্যাচার হয়েছে সাধারণ মানুষের উপরে। রাতে খটখটানে বাড়ি, কেউ কাউকে পানি কেস দেওয়া, কাউকে কেস দেওয়া, এই যে একটা আতঙ্ক, এই আতঙ্কটা এখনও মানুষের মধ্যে ভয়ে কাজ করছিল আমার বিধানসভায়। সেই জিনিসটা আমার দুই থেকে তিন দিন সময় লেগেছে, আমার ওই ভয়টা কেটে গেছে। এখন ভয় মানুষে আর একটা জিনিস করছে, সেটা হচ্ছে ঘর, পৌরসভা ও পঞ্চায়েতে যে ঘর লিস্টে নাম এসছে, এই হয়তো জনতা উন্নয়ন পার্টিতে গেলে ঘরটা আমাকে দিবে না, পৌরসভায় দেখা যাচ্ছে দু কিস্তি ঢুকেছে, তিন কিস্তির টাকাটা দিবে না। ভারতবর্ষে যতগুলো রাজনৈতিক দল আছে, ঘর এন্ট্রি হলে ঘরে টাকা প্রথম কিস্তি ঢুকে গেলে দ্বিতীয় কিস্তি আটকানো কারো ক্ষমতা নাই। আমরা সেইভাবে মানুষকে, মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি, মানুষকে বোঝাচ্ছি যে কোনো সমস্যা হবে না। মানুষ আসছে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন অঞ্চল, বুথ, ওয়ার্ড, ভালো সাড়া আছে জনতা উন্নয়ন পার্টির। আমি রাজ্য কমিটির সেক্রেটারি আজাদুল হক সর্দার। ওরফে।